রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাখালা আলী রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদআ আনহু সাওবাইনি থুম্মা লাম أستعلم أن أقام فلبسهما فأخذني غيرة شديدة ظننت أنه يأتي بعد صاحبتي فخرجت اتبعته فأداركته بالبقيع الغرقة أستغفر للمؤمنين والمؤمنات والشهداء.
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক স্ত্রীর ঘরে এক এক দিন সে রাত্রে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীর প্রতি জুলুম করতেন না, ইনসাফ ভিত্তিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার তার স্ত্রীর প্রতিও করতেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনটা ছিল আয়েশার ঘরে থাকার দিনটা ছিল, পালি ছিল, ঠিক আছে, আমরা যেটাই বুঝি। আল্লাহ পাকের রাসূল ঈশান নামাজ পড়ে তার পোশাকও খুললেন, কম্বলের মধ্যে যাবেন আয়েশা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কম্বলের মধ্যে থাকতেন। এমন সময় পোশাকগুলো খোলার পর কম্বলের মধ্যে গেলেন, শুলেন, সব কিছু করলেন। তারপর কিছুক্ষণ পর কম্বল থেকে বাইরে হয়ে চলে আসলেন। আয়েশা চিন্তা করলেন, একদিকে আমার স্বামী আর একদিকে আল্লাহ পাকের রসুল, না কোনো বেয়াদবি করেছি। এই চিন্তা করলেন। চিন্তা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক গায়ে দিয়ে ঘর থেকে বাহির হয়ে চলে গেলেন। যে রাসূল যে ঘরে থাকতেন সেই ঘরে দরজায় আশপাশে লাখ দিয়ে শোকা যেত। ওই যেই ঘরে থাকতো এই লাখ লাখই বলে দিত এই ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। একটা সুঘ্রাণ, একটা সুঘ্রাণ রাসূলের আসতো। তে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সতীনের ঘরে লাখ শুকতেছে যে কোন ঘরে রাসূল আছেন, কোন ঘরে পাইলেন না। ঠিক আছে, কোন ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইলেন না। তারপর আস্তে আস্তে রাতের বেলায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তিনি রওনা করলেন। রওনা করতে করতে দেখে যে রাতের বেলায় জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ রাসূল হাত তুলে তাদের জন্য কান্না করতেছে। বলেন সুবহানাল্লাহ। কি কান্না করতেছে?
يستغفر للمؤمنين والمؤمنات والشهداء।
আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ অদার মালিক, এই কবরের মধ্যে যত মুমিন মুমিনাত আছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এদিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক পিছনে রাসূলের হাত তুলে আমিন আমিন বলতেছে। রাসূল জানে না যে আয়েশা আমার খোঁজে এসেছে, রাসূল জানে জানে না। তারপরে বলতেছে আল্লাহ ওয়াস-শুহাদা, যারা শহীদ হয়েছে আল্লাহ আল্লাহ গো তাদেরকে এই কবরের মধ্যে মাফ করে দাও, কবরটা জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও। আল্লাহর কাছে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীজি দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়, আল্লাহ পাক দোয়াগুলো কবুল করে নেয়। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরবাসীদের জন্য দোয়া করতেছেন, আল্লাহ এই কবর যেন কবরের মধ্যে আছে প্রথম ইঞ্জিল এবং প্রথম মঞ্জিল তাদের এই কবরের জায়গা। আল্লাহ পাকের নবীজি বলতেছে, যদি কবরে কোন ব্যক্তি যদি সাড়া পায়া যায়, আযাব যদি না পায়, এই কবরের মধ্যে আল্লাহ পাক তাকে যদি মাফ করে দেয়, সমস্ত মঞ্জিলগুলো হাসরের ময়দান, পুলসিরাতের যেই ঘাটগুলো আছে, মিজানের পাল্লাগুলো আছে, সমস্ত জায়গা আমার আল্লাহ পাক তার জন্য সব কিছু সহজ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। দোয়া করতেছে, এদিকে রাসূলের স্ত্রী আমিন আমিন বলতেছে। এখন দোয়া শেষ, পিছন দিকে তাকিয়ে দেখে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল বললেন যে আয়েশা তুমি এখানে কেন? তারপর রাসূল কি বলতেছেন দেখেন,
কুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইহি ওয়া রাসূলুহু।
আল্লাহ পাকের রাসূল বলতে চাইছেন, আমি রাসূলকে তোমার প্রতি কি বেইনসাফ করেছি? তুমি কি মনে করেছো তোমার ঘর থেকে আমি কি তোমার অন্য সতীনের ঘরে গেছি নাকি? তুমি এটা কি মনে করেছো? না, আমি তোমার প্রতি কোন আমি বেইনসাফ করি নাই, তোমার প্রতি আমি ইনসাফ ভিত্তিক আমি কোনো জুলুম করি নাই।
ওই সময় আয়েশা বলতেছে, একটা কথাও লুকোচুরি করলেন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমি এটাই মনে করেছি আমার ঘর পছন্দ হয় নাই, অন্য সতীনের ঘরে গেছে। দেখেন, একটু সে লুকোচুরি করে নাই। কি করে নাই? লুকোচুরি করে। অন্য দেখেন, যার বাড়িতে দুই তিনটা বউ আছে, যদি ওই ব্যক্তি এরকম দেখতো, সে বলতো এখন মিথ্যে কথা বলতো। কি কারণ? যে এবি আইসি দেখার জন্য আইছি, আপনি এই কাজে আইছেন, কি কর? লুকোচুরি করে নাই। সেজন্য রসুল।